মাস্টারমশাই, প্রতিবাদ করার জন্য বুকের পাটা থাকা দরকার। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য। আপনি যতই গালিগালাজ করুন সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে, ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে, কিন্তু প্রশ্ন, আপনার বুকের পাটা আছে তো? পার্শ্ব শিক্ষিকাদের মাস্টার স্ট্রোক ভাবতে বাধ্য করেছে নবান্নকে, একেবারে হিলিয়ে দিয়েছেন নবান্ন। আপনারা জানেন, আরামবাগ গার্লস স্কুলের পার্শ্ব শিক্ষিকারা যে অভিযোগ জানিয়েছেন সমগ্র শিক্ষা মিশনে, তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কান খুলে শুনে রাখুন, এই যে কাজ পার্শ্ব শিক্ষিকারা এই কাজকে Unofficial worked হিসেবে দাবি করেছেন, যার কিন্তু তদন্ত হবে এবং মামলা গড়াবে সুপ্রিম কোর্টে। আপনারা কান খুলে শুনে রাখুন। আপনারা ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে অশ্লীল ভাষায় গালিগালাজ করুন, পার্শ্ব শিক্ষকদেরকে যতটা খুশি বদনাম করুন, নির্লজ্জ কিছু পার্শ্ব শিক্ষক রয়েছে, তাদেরকেই বলছি। এবং শুধু যখনই কোনো কর্মসূচি হবে, যে কর্মসূচি অ্যাকচুয়ালি পার্শ্ব শিক্ষকদের হিতের জন্য, যে কর্মসূচি চটিচাটা কর্মসূচি নয়, যে কর্মসূচি কোনো ধরনের রাজনীতিতে বিশ্বাস করে না, সেই কর্মসূচিরই আপনারা বিরোধিতা করে থাকেন, করুন। এবার প্রশ্ন হচ্ছে যে পার্শ্ব শিক্ষিকারা জেগেছে, পার্শ্ব শিক্ষিকাদের মাস্টার স্ট্রোক যেমনটা দাবি করা হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে, এবং এইভাবে যদি ন্যায্য প্রতিবাদ করা যায়, আইনসঙ্গত প্রতিবাদ করা যায়, সংবিধান মেনে, অর্ডার মেনে, নির্দেশ মেনে যদি প্রতিবাদ করা যায়, তাহলে ভাতা বৃদ্ধিতে 30 দিন লাগবে না বলেই দাবি করেছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব। আপনারা দেখুন সরাসরি সেই অভিযোগপত্র আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে কতটা বুকের পাটা থাকা দরকার বলেই এই ধরনের প্রতিবাদ করা হচ্ছে আরামবাগ গার্লস স্কুলের পার্শ্ব শিক্ষিকাদের পক্ষ থেকে। আপনারা দেখুন সেই প্রতিবাদ, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকেই দেখেছেন যে কিভাবে লড়াই করতে হয় এবং কোন জায়গায় অভিযোগ করতে হয়। আপনি যতটুকু কাজের জন্য আপনার নিয়োগ, তার বাইরে আপনি কেন কাজ করবেন? কারণ তার বাইরে যদি কাজ করতে হয় তাহলে আপনার স্যালারিটা কিন্তু কেন 10,000 14,000 টাকায় পড়ে থাকবে? সরকার কাউকে বেকার খাটায় না, সরকার কাউকে বেকার খাটায় না। যাটুকু খাটুনি বা যা পরিশ্রম করতে হয় তার উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে, সংবিধান বলছে। কোনো সংগঠন বলছেন না, ভগীরথ ঘোষ বলছেন না, কোনো পার্শ্ব শিক্ষক নেতৃত্ব বলছেন না, বলছেন সংবিধান। যে সংবিধানকে মেনে আপনি চলেন বা যে সংবিধানের আন্ডারে আপনি বসবাস করেন, যে দেশের মধ্যে আপনি বসবাস করেন, সেই দেশের সংবিধান বলছে যে আপনি যতটুকু কাজ করবেন ততটুকু পারিশ্রমিক কিন্তু দিতে হবে সরকারকে। যদি না দেওয়া হয় তাহলে সেটাকে বঞ্চনা বলে, এবং আপনি সেই বঞ্চনা নিজের নিজের ইচ্ছাতেই আপনি সেই বঞ্চনা স্বীকার করে নিচ্ছেন। অনেকেই হতাশায় ভুগছেন, হতাশায় বিপথে যাচ্ছেন। যখন কোনো পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মারা যায়, যখন কোনো পার্শ্ব শিক্ষক খেতে না পেয়ে মারা যায়, তখন অবশ্যই বিপথে চালিত হওয়ার একটা আশঙ্কা থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি একা বা আপনার ব্যক্তিগত চিন্তা ভাবনা শুধুমাত্র কারো উপর চাপিয়ে দেবেন না। আপনার ব্যক্তিগত মতামত কখনো একটা সংগঠনের বা সংঘবদ্ধ সমাজের কিন্তু ভালো করতে পারে না। এবং আপনারা যদি দেখেন সরকারপন্থীদের যে অ্যাক্টিভিটি, সরকারপন্থীদের যে মানসিকতা, সরকারপন্থীদের যে নীতি, তারা কিন্তু তাদের ব্যক্তিগত মতামত চাপিয়ে দিচ্ছেন রাজ্যের 46,000 তথা সমগ্র শিক্ষা মিশনের প্রায় লক্ষাধিক কর্মীর উপর। কিন্তু তাতে এই লক্ষাধিক কর্মীর পরিবার কিন্তু অকালেই মারা যাবেন, সেটা সকলেই জানেন। এমতো অবস্থায় আপনাদের প্রত্যেককে বলবো, যদি পার্শ্ব শিক্ষিকারা এগিয়ে আসতে পারে, তারা যদি ভয় না করে চাকরি খোয়ানোর, শাসক দলের অত্যাচারের, পুলিশের হুমকির, এসআই ডিআইয়ের অপমানের, হেডমিস্ট্রেস বা হেডমাস্টারের অপমানের, পাড়ার যারা নেতৃত্ব রয়েছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো কোনো স্কুল থেকে যে খবর আমরা পেয়েছি, পাড়ার যারা নেতারা রয়েছেন, শাসক দলের নেতারা, তারা পর্যন্ত পার্শ্ব শিক্ষিকা যারা রয়েছেন বা যারা ম্যাডাম রয়েছেন, তাদের বাড়িতে শাসানি দিচ্ছে, হুমকি দিচ্ছে। কিন্তু তা সত্ত্বেও পার্শ্ব শিক্ষিকারা কিন্তু জেগেছেন। এবার পালা পার্শ্ব শিক্ষিকাদের পাশে দাঁড়াতে হবে সেই সকল পার্শ্ব শিক্ষকদের, যারা পুরো পার্শ্ব শিক্ষক সমাজের উন্নতি চায়, যারা রাজনীতির জন্য বা যারা বড় নেতা হতে চায় তাদের জন্য আজকের এই প্রতিবেদন নয়, বা যারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে পুরো পার্শ্ব শিক্ষক সমাজকে, পুরো এসএসএম সমাজকে বদনাম করেন, তাদের জন্য আজকের এই ভিডিও বা প্রতিবেদন নয়। দয়া করে তারা শুনবেন না বা দেখবেন না। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে একটা বড় প্রতিবাদ শুরু হয়েছে যে পার্শ্ব শিক্ষকদেরকে অন্যায়ভাবে খাটানো হচ্ছে, Unofficial work করতে বাধ্য করছেন স্কুলের হেডমাস্টার বা এসআই বা ডিআই বা যারা উচ্চ আধিকারিক রয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু সোচ্চার হয়েছেন সেই সকল পার্শ্ব শিক্ষিকারা। পার্শ্ব শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের এই যে লড়াই, এই লড়াইকে সকলেই কিন্তু কুর্নিশ জানাচ্ছেন। সমাজের সকল স্তরের মানুষ কিন্তু এবার পার্শ্ব শিক্ষকদের কাজ, পার্শ্ব শিক্ষকদের স্যালারির বিষয়ে অবগত হচ্ছেন। এটাই কিন্তু পার্শ্ব শিক্ষকদের একটা বড় পাওনা বা বড় জয়। আপনারা যদি দেখেন, পার্শ্ব শিক্ষকদের দাবি নিয়ে সমাজের কোনো আসে যায় না। যারা ছাত্রছাত্রীর বাবা মা অর্থাৎ অভিভাবক, তারা জানে না যে একজন পার্শ্ব শিক্ষক কত টাকা ভাতা পায়। এই জানানটা দেওয়াটা কিন্তু প্রয়োজন রয়েছে। যখনই আপনি প্রতিবাদ করছেন স্কুলে, আর যখনই আপনি প্রতিবাদ করছেন হেডমিস্ট্রেসের বা হেডমাস্টারের চোখে চোখ রেখে যখন আপনি প্রতিবাদ করছেন যে আমার ক্লাস ওটা নয় বা আমার দায়িত্ব ওটা নয়, আমি এই দায়িত্বের জন্য এইটুকু পারিশ্রমিক পাই, তখনই কিন্তু অভিভাবকরা সেই সকল পার্শ্ব শিক্ষক বা পার্শ্ব শিক্ষিকাদের পাশে দাঁড়াচ্ছেন। কারণ যদি আপনারা দেখেন কিভাবে চাকরির লুট হয়েছে, 10 লক্ষ 20 লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিলি হয়েছে এবং সেই সকল দাগি যারা অযোগ্য, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, এখনও সরকার তাদের পাশে রয়েছে। দাগিদেরকে বলছেন বেচারা দাগিরা, মুখ্যমন্ত্রী বলছেন বেচারা দাগিরা, কিন্তু এই পার্শ্ব শিক্ষকরা তাদের কাছে মানুষ নন। শিক্ষক তো দূরের কথা, শিক্ষিকা তো দূরের কথা, মানুষ নন। অর্থাৎ এই সকল এসএসএম কর্মীদের জন্য সরকারের যে সহানুভূতি একেবারে নেই, তার জন্য আর কোনোভাবেই নয়, তার জন্য মেরুদণ্ড সোজা করতে হবে এবং প্রতিবাদ করতে হবে। আপনার যেটুকু কাজের জন্য নিয়োগ, আপনি সেইটুকু কাজ করুন। আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে, আপনার দাবি মানতে বাধ্য হবে। এক মাসে বেতন বৃদ্ধি হবে বলেই দাবি করছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষ। কারণ তিনি জানেন যে একজন পার্শ্ব শিক্ষক একটা স্কুলে যদি আপনারা দেখেন 10 জন যদি শিক্ষক, সেখানে 5 থেকে 6 জন পার্শ্ব শিক্ষক, এবং পার্শ্ব শিক্ষক বা পার্শ্ব শিক্ষিকারা যদি তাদের যেটুকু কাজ রেমিডিয়াল টিচিং এবং সেই সকল পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস করে, তাহলে মেন ক্লাস করতে বাধ্য হবে স্থায়ী শিক্ষক শিক্ষিকারা, এবং তখনই চাপ পড়বে, তখনই তারা ছুটবেন হেডমাস্টারের কাছে, হেডমাস্টার ছুটবেন এসআইয়ের কাছে, এসআই ছুটবেন ডিআইয়ের কাছে, ডিআই ছুটবেন আরও উপর মহলে যিনি আধিকারিক রয়েছেন তার কাছে। একটা ভাতা বৃদ্ধির মেসেজ যাবে এবং সরকার ভাবতে বাধ্য হবে। সেই কথায় আছে না যে বিপদে না পড়লে বিড়াল গাছে ওঠে না, বা দায়ে না পড়লে বিড়াল গাছে ওঠে না, বা সোজা আঙুলে যখন ঘি ওঠে না তখন আঙুলটা বাঁকা করতে হয়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।